ব্লাউজের সেলাই A to Z দেখে নিন আজকের এই ভিডিওতে, শিখে নিতে পারবেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে। শুরুতেই কল্লিগুলো দেখিয়ে দিলাম, কতটা কল্লি লাগবে সব কল্লিগুলো দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই কল্লিগুলো দিয়ে ব্লাউজ তৈরি হয়ে যাবে। এই দুটো যে কল্লি দেখছেন, এইভাবে এই মার্জিন অনুযায়ী একটা সেলাই হয়ে যাবে। এটা হচ্ছে বুক, প্রথমে বুকের যে কল্লি, বুকের যে বাটিটা তৈরি হবে, এটা হচ্ছে বুকের বাটি তৈরি হবে। কল্লিগুলোতে আমি ফলস কাপড় আগেই লাগিয়ে নিয়েছি। ফলস কাপড় কীভাবে লাগাতে হয় আমার আর একটা ভিডিওতে দেখে নিতে পারবেন। দেখুন কল্লিগুলো কীভাবে জয়েন দেওয়া হচ্ছে। এই যে দুটো কোনা আছে, কোনা ঠিক রেখে জয়েন দেওয়া হচ্ছে। এই যে একটা কোনা, এই কল্লি জয়েন দেওয়া হয়ে গেছে। এখন একটা টিকিন দিতে হবে এদিকে। এই যে দেখুন, এই দুটাকে সমান করে, এই এটাকে সমান করে মিডিল একটা টিকিন দিতে হবে। টিকিনটা আমি মার্জিন করে দেখিয়ে দিচ্ছি, এভাবে টিকিনটা দিতে হবে। দেখুন বাটিটা তৈরি হয়ে গেছে, বাটিটা তৈরি হয়ে গেল। আর একটা বাটি বাকি আছে। বাটি বানানো কমপ্লিট। এখন হচ্ছে যে এই যে কল্লিটা আছে দেখছেন, এটা হচ্ছে বডির একটা অংশ। এটা এই পাশ দিয়ে এই পাশ দিয়ে এরকম এটা জয়েন হবে রাউন্ড করে। এটা হচ্ছে এই পাশ দিয়ে জয়েন হবে। আর আরেকটা যেটা আছে, প্রত্যেকটা কল্লিতে দুটো করে আছে, ওই কল্লিটা নিচ থেকে আর এই কল্লিটা উপর থেকে গলার পাশ থেকে জয়েন হয়ে গেল। এই যে দেখুন জয়েন হয়ে গেল। আরেকটা পাশ দেখুন, এটা নিচ থেকে, এটা নিচ থেকে জয়েন হবে, নিচ থেকে জয়েন হয়ে গলার পাশে যাবে। আর ওইটা গলা থেকে জয়েন হয়ে নিচে গেছে। বাম দিক আর ডান দিক, এটা আপনাকে খেয়াল রাখতে হবে, ডান দিক আর বাম দিক। এই দেখুন এটা গলার দিকে, এই যে গলার রাউন্ডটা দেখতে পাচ্ছেন, গলার দিকে এসছে। এই যে এটা দেখুন, এটা ডান দিক আর ওইটা বাঁ দিক। এখন হচ্ছে এখানে যে কল্লিটা লাগাবো, কল্লিটার যে ছোট অংশটা এটা লাগবে আপনার ওই পজিটিভ ওই দিকে লাগবে, আর বড় অংশটা বুকের দিক দিয়ে লাগবে। একসাথে দুটো একসাথে জয়েন করে দিব।
এবারে দেখুন দুটো সেলাই পড়বে, এই একটা সেলাই একটা সেলাই, দুটো এক চাপে একটা সেলাই পড়বে আর একদম সাইড দিয়ে চিকন করে একটা সেলাই পড়বে। এই যে চিকন করে একটা সেলাই পড়বে, হয়ে গেল চাপ সেলাই। দেখুন এই দেখুন, এই যে এটা হয়ে গেল। এখন এখানে এই যে বোতামের ঘরটা হবে, এই ঘরের যে পট্টিটা আছে পট্টিটা লাগানো হবে। এভাবে সেলাই করে এখানে একটা চাপ সেলাই দেওয়া হবে। তারপরে দেখুন এটাকে এদিকে ফোল্ডিং করে, কাপড়টাকে ফোল্ডিং করে একটা চাপ সেলাই হয়ে যাবে। এই হয়ে গেল বোতামের ঘর যেটা, এটা। আর যেটাতে বোতাম লাগবে এখন এটা করা হবে। এটাকে করতে হবে একটু অন্য পজিশনে। এটার পর শুরুতে আপনি এই 2 ইঞ্চির কল্লিটা আগে একটা সেলাই দিয়ে দিবেন। সেলাই যেটা দিয়েছি ওইটা নিচের দিকে ঢুকিয়ে দিয়ে, এই দেখুন এটাকে ভাঙা দিয়ে সেলাই যেটা দিয়েছি নিচের দিকে ঢুকিয়ে দিয়ে এইভাবে একটা সেলাই দেওয়া হবে। আপনি চাইলে দুদিকে সেলাই দিয়ে তারপর বসাতে পারেন। এই যখন ভাঙ্গাটা, এই যে ভাঙ্গাটা দিচ্ছি ওইটা আগে সেলাই দিয়ে দিতে পারেন, দিয়ে সেলাই দিয়ে তারপর আপনি বসাতে পারেন, আপনার জন্য সহজ হবে। হয়ে গেল বোতামের পট্টি। বাম দিকের যেই বডিটা আছে ওইটা হয়ে গেল রেডি। এবারে হচ্ছে গলা। গলার এই এটা একটা সেলাই দিয়ে নেবেন। তারপরে এটা মিডিল করে এই দুটাকে সমান করে মিডিল করে এই পাশটা কেটে দিতে হবে। এই যে দেখুন গলার শেপ, এই যে দেখুন এই গলাটা, এই যে গলার শেপে শেপে এই দেখুন মিলে গেল। এবারে আমি 2 সুতা পরিমাণ গলার সেলাইটা নিয়ে নিব রাউন্ডে রাউন্ডে।
রাউন্ডে রাউন্ডে সেলাইটা দিয়ে দিয়ে আসবেন। এটাকে ফোল্ডিং করে এইভাবে, এই দেখুন এইভাবে ফোল্ডিং করে সেলাইটা আসবে, দুটো বডির সাথে সমান হবে। তারপরে এটাও একসাথে করে দেবো, এটাকে ফোল্ডিং করে সমান করে নিয়ে এখানে একটা সেলাইয়ের গাইড নিব, সেলাই গাইড নিয়ে তারপর এই হয়ে গেল। একটু কেটে ওইটাকে নিচ দিয়ে ফোল্ডিং করে এক চাপে একটা সেলাই দিয়ে দিব। এই যে এর মধ্যে সেলাই এসে আমি এখানে একটা গাইড নিয়ে নিব, সেলাই এখানে একটা গাইড নিয়ে সেলাইটা শুরু করব। গলা হয়ে গেল, গলার সামনের গলা করা হয়ে গেল। হ্যাঁ দেখুন সামনের গলা করা হয়ে গেল। বন্ধুরা ব্যাক সাইডটা আমার এর আগের ভিডিওতে দেখে নেবেন ব্যাক সাইড কীভাবে বানানো হয়, এমনকি ব্যাক সাইডের গলাটা কীভাবে বানানো হয়েছে আগে একটা ভিডিও আপলোড করা আছে, ব্যাক সাইডের গলার ডিজাইনটা দেখে নেবেন ভিডিও থেকে। তো ওইটা আমার আগেই বানানো ছিল। এখন দেখুন কাদাটা জয়েন করে দিলাম, কাদাটা জয়েন করে দিলাম। এটাকে একটু কাদার সাইড এটাকে একটু ফোল্ডিং করে আর একটা সেলাই দিয়ে দিব। তারপরে এটাকে একটা চাপ সেলাই দিয়ে দিব। হয়ে গেল, দুটো বডি জয়েন করা হয়ে গেল। দেখুন দুটো বডি জয়েন করা হয়ে গেল। এবারে নিচের যে ফোল্ডিং করা পট্টি লাগিয়ে আপনাকে ফোল্ডিং করতে হবে। এই যে দেখুন নিচের পট্টিটা কীভাবে লাগানো হচ্ছে, ওইটার সাথে সাথে দুটো পার্ট একসাথে সেলাই করে দিব।
দেখুন এটাকে একটা চাপ সেলাই দিয়ে দিব। এটাকে নিচের দিকে নিয়ে তারপর এই দেখুন নিচের দিকে নিয়ে কাপড়টাকে এদিকে কাপড়টাকে একটু ফোল্ডিং করে সেলাই দিয়ে দিব। তারপর আরেকটা সাইড এটাকে এরকম সেলাই দিয়ে নিচের দিকে ফোল্ডিং করে কাপড়টাকে ফোল্ডিং করে সেলাই বসিয়ে দিব। তারপরে দেখুন দুই সাইড কীভাবে জয়েন দেওয়া হচ্ছে, দুই সাইড জয়েন দিব। তাই কোমরটাকে মেপে নিতে হবে, কোমরের যে মাপ আছে মাপ অনুযায়ী দাগ দিয়ে তারপর দাগ অনুযায়ী সেলাইটা নিয়ে আসবো। এই যে দেখুন মেপে নিচ্ছি ভালো করে 15.5 ইঞ্চি আমার কোমরের মাপটা নিয়ে দুই সাইড জয়েন করা হয়ে গেলে এবারে কোমরটা দেখিয়ে দিচ্ছি 15.5 কোমর আছে আমার 15.5। এবারে হাতা জয়েন করতে হবে। হাতাটাকে কীভাবে জয়েন করতে হবে দেখাচ্ছি। এই যে হাতা এখানে লাগাতে হবে জয়েন করে। এই যে হাতাটাকে এভাবে ফোল্ডিং করে একটা সেলাই নিয়ে নেবেন 1 ইঞ্চি পরিমাণ, দেখাচ্ছি ফিতা দিয়ে 1 ইঞ্চি পরিমাণ একটা বর্ডার মেরে দিবেন ফোল্ডিং করে।
দেখুন হয়ে গেল হাতের ফোল্ডিং করা। তারপরে যে হাতের মুখের মাপ অনুযায়ী 5.5 আছে, আমার মাপ 5.5 দুগুণে 11, 5.5 এখানে গাইড নিয়ে তারপর বডির যে মহারাটা আছে ওইটা মিলিয়ে যতটুকু লাগবে ততটুকু আমি সেলাইটা নিয়ে আসবো। দুটো হাত একসাথে একসাথে সেলাই করা হয়ে গেল। হ্যাঁ দেখুন হাতটাকে আমি সিধা করে দিলাম, সিধা করে তারপরে দেখুন মহারার দিক দিয়ে ঢুকানো হবে, সিধা করে ঢুকিয়ে দিলাম। ঢুকিয়ে দিয়ে এই যে দেখাচ্ছি, দেখুন ভালো করে একটু দেখিয়ে দিচ্ছি হাতটা কিভাবে জয়েন হবে। হাতটা এই যে দুটো সেলাই আছে, দুটো সেলাই একসাথে থাকবে। আর এই যে দেখুন দুটো পার্টকে সমান করে তারপর মেশিনের নিচে ঢুকিয়ে দিবেন, হাফ ইঞ্চি করে সেলাই নিয়ে আসবেন, এটাকে একটু ভেঙে দিবেন, বাস হয়ে গেল। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে আপনি দুটোকে সমান করে করে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই নিয়ে আসবেন, দুটোকে সমান করে করে হয়ে গেল জয়েন হওয়া। একটা হাত জয়েন করে দেখিয়ে দিলাম, আমি এর আগে আরেকটা হাত জয়েন করে নিয়েছি অলরেডি। ব্লাউজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, এমনকি চ্যানেলে নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে যাবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। ভিডিওটি আজকের জন্য এই পর্যন্তই। Thank you, ধন্যবাদ।